আমি বলি, আপনি আজকে আমি আপনাকে খুশি করার চেষ্টা করেছি। আজকে সারাদিনে আপনি ধরেন যে কোনো মানুষকে, একজন মানুষকে দেখা হয়, আপনি খুশি হয়ে তাকে কিছু একটা কিনে দিবেন যে ভাই এই আসো আমরা দুই ভাই একসাথে বসে চা খাই এবং এই টাকাটা আমি তোমাকে দিলাম বা তোমাকে কিছু কিনে দিলাম।
খুশি। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দেখবেন ভাই ওই মানুষটা কত খুশি হয়। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি,
আমরা আপনার একটু সময় নষ্ট করব।
সমস্যা নেই।
নামায় রাখেন, নামান, নামায় রাখেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনার নাম?
মোহাম্মদ ওয়াজেদ আলী,
আচ্ছা, গ্রামের বাড়ি কোথায় ভাই?
কুষ্টিয়া, থানা কুমারখালী।
আরে বাবা, কুষ্টিয়া না? আলহামদুলিল্লাহ, কুষ্টিয়ার বড় ভাই আমার সাথে আছে। আমি আপনাদের রাজশাহীর সন্তান। আচ্ছা, আমরা আপনাকে তিনটা প্রশ্ন করব, সহজ সহজ প্রশ্ন। প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি আমার কাছ থেকে ছোট ছোট পুরস্কার পাবেন। রাজি আছেন আপনি? কষ্ট নেবেন না তো মনে না?
না না, কষ্ট দেবো কে, কষ্ট দেবো কে?
আচ্ছা বলেন, বাংলাদেশের রাজধানীর নাম কি?
বাংলাদেশের রাজধানী আছে ঢাকা।
আলহামদুলিল্লাহ, বড় ভাই প্রথম প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন। আর সহজ সহজ প্রশ্ন, কঠিন প্রশ্ন করিনি তো? করেছি?
না,
প্রথম প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দিছি। আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ, খুশি হয়েছি।
আচ্ছা, আমার পক্ষ থেকে ছোট্ট একটা উপহার, এটা আপনার জন্য।
আরে এগুলো লাগবে না।
না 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 না, এটা আমি না না না, আমি বলি, শুনুন, আমি বলি, এটা আপনাকে আমি খুশি হয়ে দিয়েছি।
না না, এই যে
হ্যাঁ, আমরা আরো দুইটা প্রশ্ন করব আপনাকে। দ্বিতীয় প্রশ্ন করব আপনাকে।
করেন।
আচ্ছা বলেন, কোরআন শরীফে মোট কতটি সূরা আছে?
114টি সূরা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এই প্রশ্ন আমার বিগত ভিডিওতে অনেক মানুষকে করেছি, কিন্তু অনেকে উত্তর দিতে পারে না। আলহামদুলিল্লাহ, আপনি পেরেছেন। বড় ভাইয়ের জন্য দোয়া থাকবে। দ্বিতীয় প্রশ্নের জন্য এটা আপনার।
না, থাকবো না ভাই, না না,
না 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 বড়, না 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 বড়, এটাও আপনার। তৃতীয় প্রশ্ন করব, সর্বশেষ প্রশ্ন।
করেন। হ্যাঁ,
আমাদের জাতীয় কবির নাম কি?
জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবি।
আজকে আমি শেষ, একদম শেষ, একদম শেষ। আমি একদম ভাইয়ের পাল্লায় পড়ে গেছি। আজকে ভাই আমাকে একদম শেষ করে দিছে।
তাহলে শুনেন,
এই পুরস্কার, না না না, শুনুন, আমি বলি, আমি বলি, আপনি।
আচ্ছা আমার তরফ থেকে এইটা আপনার আমি দিলাম। না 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 ভাই, প্লিজ ভাই, ভাই, না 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 ভাই।